আমার আমি 2 বছর আগে কিনছি দুই তিনটা, ওগুলো।
এদিকে দেখো পুরো মাসের বাজার নিয়ে আসলো। এখানে যা বাজার আছে সব আমাদের এক মাস আর কি। এইভাবেই আমাদের যখন করে ইউটিউবের পেমেন্ট ঢুকে আমি এক মাসের বাজার একবারে নিয়ে আসি। আগে তো দোকান বাকি খেতাম, তো এখন আর ভেবেছি যে না, একবারে দোকান বাকি খাওয়ার থেকে এইভাবে একবারে মাসের বাজার নিয়ে আসলেই ভালো পড়তা পড়ে। তো এদিকে দেখো কাঁচামাল কিছু সবজি নিয়ে আসছে, ঘরে সেরকম কিছু ছিল না। আর এদিকে হচ্ছে গালামাল, ধূপকাঠি, তারপরে কি কি আছে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ঝাড়ুটা অনেকটা ছোট হয়ে গেছিলো, খাটো হয়ে গেছিলো, তো এই যে ঝাড়ু নিয়ে আসছে।
নিয়ে আসছে বড়া আর নিয়ে আসছে চপ।
চপ।
বড়া পাইলে তো আমি টপাস করে একটা খাবোই আগে। চলো এখন রাত কী কী আনছে সেগুলো দেখেন। সবার প্রথমে 1 কেজি সয়াবিন। কি আছে গো?
বাইরে।
আচ্ছা হ্যাঁ, 5 চিপস। এগুলো কিন্তু আমাদের মাসের বাজার বন্ধুরা। তারপরে আনছে যে তেল 1 প্যাকেট, 2 প্যাকেট। হ্যাঁ 2 প্যাকেট তেল। ও সরি, তাই তো কই আমি 2 প্যাকেট তেল দিয়ে পুরো মাস চালাতে কয়। 3 প্যাকেট তেল,
আরও লাগবে, আরও তো লাগে শেষের দিকে।
ওই 500-র মতো লাগে। 3 প্যাকেট তেল। তারপরে হচ্ছে ধূপকাঠি, কোলগেট, সাবান। আমি এতগুলো আনতে বলি নাই তো,
সেটা আনলে
একটা আনলেই হতো। সাবান। তারপরে হচ্ছে এটা কি গো,
হ্যাঁ, ফ্রি লাক্সের পাউডার বোধ হয়, দেখি আমি দেখি নেই।
শ্যাম্পু, শ্যাম্পু না বডি ওয়াশ,
শ্যাম্পু, বডি ওয়াশ, হ্যাঁ এটা বোধ হয় ফ্রিতে দিছে।
এটা বেড়াকে মাখবো। হ্যাঁ তারপর এটা বডি ওয়াশ। তারপর আনছে চা পাতা। চা পাতা অত লাগে না, অল্প হলেই হয়ে যায় আমাদের, 500। তারপরে আনছে চানাচুর, এটা হঠাৎ মতো কোনোদিনও খাবো আর কি। মুড়ি আনো নাই।
হ্যাঁ।
দেখো তোমাদের দাদাভাই মুড়ি কোথায় ফেলে দিয়ে আসছে, এখন দৌড়াচ্ছে। দেখো কিভাবে দৌড়াচ্ছে। পাবা কি?
1 কেজি মুড়ি ছিল জানো, আধা তো খারাপ হবে। তো চলো বাকি যেগুলো আছে এগুলা এখানে আছে হচ্ছে যে ধুনা, এখানে আছে চিনি, এটা হচ্ছে 1 কেজি সার্ফের প্যাকেট, হ্যাঁ এই যে সার্ফের প্যাকেট। তারপরে এখানে ডাল আছে 3 কেজি, আর এখানে আছে ছেলের জন্য এই যে ম্যাগি। তারপরে আছে এখানে 3 প্যাকেট বিস্কিট, এই যে 3 প্যাকেট বিস্কুট, 2টা নেস্টাম, একটা ঝাড়ু ঘর ঝাড় দেওয়া, আর এখানে আছে বেগুন, ধনে পাতা, ফুলকপি আর হচ্ছে মাছ। এই যে এগুলো তো আজকে আর লাগবে না, কারণ আজকে রাত্রে আমি রুটি বানাবো। আটা অলরেডি মাখছি রুটি বানানোর জন্য। ভাবছিলাম ভাতই করবো নাকি বুঝতে পারছি না আমি। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন ঠাকুর ঠাকুর করে পেলেই হয়। তো বন্ধুরা যাই হোক, এই দেখো মুড়িটা তোমাদের দাদাভাই বললাম না ফেলে আসছিল, এই দেখো পেয়ে গেল। তো তোমরা অনেকে এখন কমেন্ট করে বলবে মিতু রাস্তায় কোনো জিনিস খাওয়া যায় না, তো এটা রাস্তায় অ্যাকচুয়ালি ছিলই না, মানে ও চলে আসে ওই সময় একটা টোটোওয়ালা নাকি যাচ্ছিল, তো ওই টোটোওয়ালা দেখে আবার ওনার যে টোটোর ভিতরে আর কি ঢুকিয়ে নিয়েছিল। তো ও যাচ্ছিল যেই রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে অনেক লোকজনও ছিল, জিজ্ঞেস করলো ও আর কি যে কোথাও মুড়ির ইসে দেখেছো কি না, তো বলে কি হ্যাঁ ওই যে একটা টোটোওয়ালা পেয়েছে, তো ওনার কাছে আছে। পরে এই যে তোমাদের দাদা ভাই গিয়ে নিয়ে আসলো। সবার প্রথমে তো ওই দাদাকে সত্যি অনেক ধন্যবাদ যে পেয়েছে আর জিনিসটা দিয়েওছে। আর এটা রাস্তায় ছিল না, তো সেই জন্যই আমরা খাবো। যে রাস্তায় যদি পড়ে থাকতো তাহলে খেতাম না, বাড়িতে অনেক পশু আছে যেমন হাঁস আছে, ওদের দিয়ে দিতাম। কিন্তু যাই হোক যেহেতু উনি পেয়ে এক জায়গায় ওনার কাছে রেখে দিয়েছিল, তো সেই জন্যই আমরা খেতে পারবো।
রাতে সেরকম কিছু আমি রান্না করিনি, কারণ এই শীতের দিন, তার মধ্যে অনেকটা লেট হয়ে গেছিলো বাচ্চাগুলোকে ঘুম পাড়াতে পাড়াতে। তো ওই রাত্রেবেলা আলু সেদ্ধ ভাত প্রেশার কুকারে করেছিলাম, আর একজনের মতো ভাত ছিল, তো ওই প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত করে তারপরে আলুগুলো বের করে প্রেশারের মধ্যে ওই ভাতগুলোও দিয়ে দিয়েছি, সবগুলো একদম গরম হয়ে গেছে। তো এদিকে দেখো রাতে সেদ্ধ ভাত করেছি, আর বর বললো যে দাও আমি মাখি ধনে পাতা দিয়ে। তো ওই যে ধনে পাতা দিয়ে তারপর হচ্ছে মাখছে আর কি। তো এদিকে বরের থাল রেডি করে নিল, দুটো মাছ ভাজা দিলাম, তার সাথে আলু সেদ্ধ আর যে বড়া নিয়ে আসছে চপ, এগুলো দিয়ে আমাদের রাতের খাবার। তো এই আর কি বন্ধুরা, তো এইভাবেই আর কি আমাদের রাতের খাবারটা জাস্ট জমে গেছিলো। তো তোমাদের কার এরকম শীতের দিনে কার কার এরকম আলু সেদ্ধ ভাত বেগুন পোড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে বন্ধুরা এই শীতের দিনে আলু সেদ্ধ বেগুন পোড়া ভাত, আর যদি ওগুলো না থাকে তাহলে খিচুড়ি।
না।
ফাইনালি ওর বাবা নিয়ে আসছে ছোট ছেলের জন্য গিফট।
গাড়ি না, তোমাকে গিফট করলাম,
আমাকে গিফট করল।
তুমি এটাতে ঘুরে বেড়াবে।
আমার কি নতুন করে ছোট হওয়ার শখ গেছে? কত নিচ্ছে এটা?
350।
তো বড় ছেলেরটা না, এটা ইসে করো না, খুলো না।
খোলার কিছুই নেই রে।
বড় ছেলেরটা নষ্ট হয়ে গেছে, নাহলে ওইটা দিয়েই আমার ছোট ছেলের।
এগুলো থাকে, এগুলা নষ্ট হওয়ারই জিনিস। 2-3 দিন
এরা এটা কি খুলছে গো?
কয়দিন চলবে? হ্যাঁ, খুললো কেমনে?
লাগানো যাবে?
ও লাগানো যাবে তো,
তো এখন ওর বয়সটা হয়ে গেছে হাঁটার মতো, 1 বছরের যেহেতু হবেই আর 1 বছর।
ওই একটু মনে
প্লাস্টিকটা খোলো, প্লাস্টিকটা খোলো। তোর বাবা আনছে ঠিকই, আমার মনে হচ্ছে কেন জানি না বড় ছেলে এটা দেখে বলবে আমারও চাই। মানে ওর তো ওর বাবার কাছ থেকে কয়েকদিন পর পরই, কয়েকদিন না প্রতিদিনই ডিমান্ড করে। কিসের ডিমান্ড হচ্ছে তোমার বড় ছেলে করে?
বাবা আমাকে সাইকেল কিনে দিবা, সাইকেল কিনে দিবা, বাইক কিনে দিবা, ওই রকম দিবা।
ও সাইকেল লাগবে, বাইক মানে ওই ছোটো বাইকগুলো আর কি দেখে তো, ওগুলোই চাই ওর। তো সাইকেল কিনে দিব ওকে।
এই মাঝে মাঝে এখানে থাকবে, এখানে তুমি রান্না করতে পারবো।
আর এদিক দিয়ে গড়গড়ায় পড়ে যাক।
হ্যাঁ, আমার তো ভয় লাগতেছে, ও তো এমনি ভয় পায়, মানে হ্যাঁ ও তো এমনি বেশি ভয় পায়।
ছোট ছেলে না, আমাদের ছোট খুব ভয় পায়,
এবার মনে করো এটাতে দাঁড়ায় থাকবে কি না দেখে খুব ভয় পায়, খুব
ভয় পায় না একটুতে, মানে একটু জোরে কথা বললে ওকে,
চমকটা হয় তো মনেই থাকে না।
একটু জোরে কথা বললেই ও ভয় পেয়ে যায়। ইসে নাই, হ্যাঁ গান নাই,
ব্যাটারি লাগাইতে হবে, গান টান লাগাইলে আরো বেশি ভয় যায় আমার যেটা মনে হয়। 350 রুপিয়া নিয়ে নিল, দুই কিছুদিন খেলবে আর তুই থাকবে
এটাই তো জীবন, কার জন্য টাকা ইনকাম করো।
এটাই আর কি।
চলো এটা কালকে সকালে সারপ্রাইজ দিব।
কোনটা ওর মার কাজ করে দিচ্ছে, দেখো কি ফ্রিজে রেখে দিচ্ছে। ওর মা ও তো বলছে সবজিগুলো ফ্রিজে রাখতে। ছেলে আমার বড় হয়ে গেছে, আর কারোর দরকার নেই। আর মাকে এদিকে পুরো চা করে দিয়েছি। আস্তে আস্তে দাও, গুড বয়। মার কাজ করে আসছো।
12টার দিকে ছেলেকে ভাত ভাত খাইয়েছিলাম, এখন 12:30 বাজে। একটুখানি খেলাধুলা করলো, স্নান ধান কমপ্লিট। সেই এক 11:30 স্নান করে খাইয়ে দাইয়ে এখানে খেলা করলো। তো এখন ওকে দিলাম ডালিম। বাবা কেমন ডালিম, কেমন বাবা? টেস্টি? ডালিম খুব ভালোবাসে, ডালিম খাচ্ছে। আমি এই কয়টা বাসন ছিল এগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর প্রচণ্ড পাতা পড়েছে উঠানটাতে, আর এটাও নিয়ে আসলাম। এটা এখন ঘরটা মুছবো। ছোটো বাবুকে ঘুম পাড়ালাম খাইয়ে দিয়ে, তো বড়বাবু ডালিমগুলো খেলে পরে ওকেও ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে বাকি কাজ করবো। চলো। ছেলের এসেছে প্যাম্পার্স, এটা ছোট ছেলের। এখানে মোটামুটি কটা আছে, 52, 52-54টার মতো আছে। এই যে এটা দিয়ে গেল, জল পড়তেছে। ও আমার সোনা পাখিটা, সোনা পাখিটা আমার।
তো বন্ধুরা দেখছি সোফা সেট, কারণ আমাদের ঘর তো কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। <laughs> কোনটা ভালো লাগছে বলো তো, কোনটা অর্ডার দিব?
আমি বেতেরগুলো নিব,
না, ওগুলো ফালতু ভালো লাগে না। আমার ভালো লাগে হচ্ছে এই যে সিঙ্গেলগুলো এরকম। মিতুর জানি ওর পছন্দ হচ্ছে না, ও বলছে যে সিঙ্গেলগুলো আমার ভালো লাগে,
সিঙ্গেল সিঙ্গেল নিয়ে লাভ কি, একজন বসবে।
হ্যাঁ, তোমার হাতে গেল না তোমার হাতটা।
ভালো লাগছে আমার। এটার মধ্যে এই কালারটাও যেমন, কালারটাও কিন্তু খুব মানে ভালো লাগছে আমার। আর এই কালারটাও ঠিক আছে সিঙ্গেল। আর যদি মানে মিতু বলছে যে বড়গুলো, তো তোমরা আবার এখনই অনেকেই বলবে যে হ্যাঁ ঘরই এখনো হয়নি, তার উপর মানে নকশা নাটক হচ্ছে, তাতেই দেখা হচ্ছে সোফা। হ্যাঁ, তো এটাও ঠিক যে ঘর এখনো হয়নি।
ও বাবা, তোমার, ও বাবা, তোমার ঘড়িটা আছে না, নিয়ে দাও তোমাকে।
ঠিক আছে দিচ্ছি, তোমার একটা ঘড়ি অর্ডার করবো, দাঁড়াও, তোমার একটা ঘড়ি অর্ডার করবো, দাঁড়াও এক্ষুনি করছি।
দাও না।
তারপরে এই যে এইগুলো, এগুলো ভালো লাগে, কি বলে তোমার এই যে, কিন্তু এতগুলো জায়গা হবে না, একটা সিঙ্গেল আর না হলে একটা মানে এই যে এরকম, কোথায় গেল? হ্যাঁ,
আমার কি
এই কালারগুলো ভালো লাগছে না, কালারটা ভালো লাগে না। করে নিব একটা, আর অবশ্যই অনলাইন থেকে নিব না, সেখানে শুধু দেখছি, অনেক সময় অনেক কিছু দেখতে ইচ্ছে করে তাই। এখন ছেলে বায়না করছে ওর ঘড়ি লাগবে, একটা ঘড়ি অর্ডার করে দিই।
কদন কদন কদন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে মোটামুটি 6টার মতো। আর এদিকে দেখো আমাদের হাঁসগুলো কতগুলো ডিম দিয়েছে। আসলে যখনই আমি ভয়েস দিই কেউ না কেউ একটা বাচ্চা এসে হ্যাঁ হ্যাঁ ভ্যাঁ ভ্যাঁ করতেই থাকে। আমি জানি তোমাদের খুব বিরক্ত লাগে ভয়েসগুলো শুনতে, কিন্তু কি করবো বলো।
ওহ, চায়ের কি কালারটা আসছে তাই না বন্ধুরা? চাটা কিন্তু আমার হাতেই বরাবরই সবাই আমার বাড়িতে খেতে পছন্দ করে, কারণ সবাই বলে, মানে স্পেশালি মিতু বলে যে আমি নাকি চাটা খুব ভালো বানাতে পারি। আমি জানি না কতটা আমি ভালো বানাতে পারি, তবে মনে হয় ওদের থেকে একটু বেশি ভালো বানাতে পারি, এটা আমার আত্মবিশ্বাস, কনফিডেন্স। তো বেশি বকবক করবো না, কারণ তোমাদের তো অপছন্দ বেশি বকবক শোনা। একদম সোজা চা বানাচ্ছি, আর চায়ের সাথে কী কী আছে সেটাও তোমাদেরকে দেখাবো, সবাইকে দিয়ে দেবো, আর আমি খাবো লাস্টে, কারণ নিজে কিছু করে সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো বন্ধুরা? আর হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে, এটা কিন্তু বলতে ভুলে গেছি, একটু অন্যভাবে ব্লগ করছি, কারণ হচ্ছে গিয়ে তোমাদের একঘেয়েমি একঘেয়েমিতা একই রকম, মিতুও সেম একই রকম কথাবার্তা বলা, ওই একই রকম ভাবে হচ্ছে প্রেজেন্টেশন দেওয়া, আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি চাপে এগুলো হচ্ছে বন্ধুরা, তার কারণটাই হচ্ছে যে আমরা এত চাপে থাকি বাড়িতে নিয়ে, আমরা আর কিছুই ভাবতে পারি না, কারণ ভাবার সময়ই হয় না, দিন যে কোন দিকে চলে যায় আমরা নিজেরাও বলতে পারি না। কি হচ্ছে বন্ধুরা, মার চা সন্ধ্যাবেলা একটু ভারী দিলাম, কারণ দিনের বেলা সেরকম মা খায়নি, তার খায়নি, তো এই জন্য ভাবলাম যে একটু সন্ধ্যা টাইমটা একটু ভারী টিফিন একটা করিয়ে দিই চায়ের সাথে। হচ্ছে বিস্কিট এবং হচ্ছে সাথে রুটি আর হচ্ছে গরম গরম চা। চাটা কেমন বানিয়েছি আর এই সন্ধ্যার চায়ের সাথে এই টাটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হচ্ছে দুষ্টুমি
কিসের চাবি এটা?
দিতে হয় বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে দিতে হয়।
হাতে দাও। Good boy.
Good boy.
তো এই হচ্ছে চা, চাটা খেয়ে নেন ম্যাডাম, আপনি খেয়ে নেন, আমাদের আছে, আমাদের আছে, আপনি নিয়ে নেন। দুধ চা অল্পই দিয়েছি, বেশি দেইনি, আপনি একটু কম খান আমি জানি, এই জন্য আপনাকে অল্পই দিয়েছি, বেশি দেইনি। আর আপনি দুপুরবেলা ভাত খাননি না, এই জন্য একটু ভারী টিফিন দিয়ে দিলাম, কেমন? আর তোমরা আবার তুই তুই করে কথা বললে, তুমি করে কথা বললে একটু অন্যরকম ভাবে নাও, তার জন্য একটু আপনি বলি।
চাটা কেমন হয়েছে বলেন ম্যাডাম?
ভালো।
আমার হাতের চা সুন্দর হয়েছে না? এখন ওই ম্যাডামকে জিজ্ঞেস করি, আপনি একটু খান চা, আপনি একটু চা খেয়ে বলেন। হ্যাঁ, এ তো অলিম্পিক চলছে একটা অলিম্পিক। হ্যাঁ,
না বাবা,
ऐसा मत पकड़ो, छोटा भाई है वो। আপনি একটু চা খেয়ে বলিবেন কেমন হয়েছে ম্যাডাম?
প্রতিদিনের মতো ভালো হয়েছে।
তাই নাকি?
তো বন্ধুরা চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে শাখাটা তোমরা দেখতেই পারছো, হয়তোবা ব্লগেও দেখেছো বড়দির। তো বড়দি এই শাখাটা মার হাত দিয়ে আমার জন্য পাঠিয়েছে। সত্যি কথা একটা মন থেকে বলছি যে শাখাটা খুবই সুন্দর হয়েছে। আর আমার এরকম মোটা শাখা পরার অনেক দিনের শখ বলতে পারো।
খোলা
এটার মধ্যে পোকা আছে,
লিপস্টিক আছে তো খোলা।
এটা লিপস্টিক নেই বাবা, এটার মধ্যে আমার মোটা শাখা পরার অনেক দিনের শখ বলতে পারো। একটু চুপ করো না বাবা,
আরে তো খোলা।
এটার মধ্যে কিচ্ছু নেই, যা চাবি দেওয়া। তো এটা অনেক দিনের শখ আমার মোটা শাখা কেনা। আসলে ব্লগ করার সময় মিতাংশ এত দুষ্টুমি করে না, মানে কি বলবো আর একটা কথা বলতে দেয় না তোমাদের সাথে। তো মোটা শাখা পরার অনেক দিনের শখ, যখন মোটা শাখাগুলো চল উঠেছিল পরার, তখনই আর কি বলছিলাম বরকে কেনার কথা যে আমাকে একটা কিনে দিও তো। তো অনলাইনে দাম দেখেছিলাম, কিন্তু যে দামগুলো না 3000 4000 এরকম করে, তো আর শখটাকে আর সেখানেই চাপা রেখে দিয়েছিলাম। অনেক শখ আছে আমার যেগুলো ওই সংসারের ইসেতে আর করাই হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম যে বড়দি শাখাগুলো পাঠিয়েছি, খুব পছন্দ হয়েছে, কিন্তু ইচ্ছে থাকলেও আমি এই শাখাগুলো ব্যবহার করতে পারবো না। কারণটা এই দেখো, এই শাখাগুলো আমার কতটা ঢেলা হয়। এই দেখো এক হাত দিয়ে আমি পরে নিচ্ছি, এই দেখো কীরকম হয়। পছন্দ তো হয়েছে শাখাগুলো, কিন্তু আমার হাত থেকে একদম এই দেখো খুলেই যাচ্ছে, একদম লুজ শাখাগুলো। তো যাই হোক, যদি কোনোদিনও মোটা টোটা হই তখন পরতে পারবো। আর এমনিতে আমি যেই এই শাখাগুলো যেগুলো আমি আমার হাতে আছে, এগুলোই আমার প্রচণ্ড লুজ হয়। এই যে পলাগুলো দেখছো বা এই যে আমার সোনার চুড়িটা, সব লুজ হয়। তো মানে এখন এইগুলো মানে যে পরবো না, এরকম করে যদি হাঁটি একদম পুরো এই যে এরকম করে পড়ে যাবে, মানাবেই না হাতে। এই হচ্ছে ব্যাপার, সেই জন্যই বললাম।